ভিভো Y17 আজকের অফার পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা ভাইয়া।
মাত্র ৭,৫০০ টাকা Y17,
জি ভাইয়া, মাত্র, হ্যাঁ জি, মাত্র ৭,৫০০ টাকা। Oppo A78 5G phone 8 GB 256 GB আজকের অফার পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকায় 5G phone,
হ্যাঁ, মাত্র ১০,০০০ টাকা 5G phone. Oppo A3s আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা Oppo A3s,
Oppo Reno Z আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকায়।
মাত্র ১১,০০০ টাকা,
ভিভো Y11 আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা,
Oppo F15 আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র ১০,৫০০ টাকায়, মাত্র ১০,৫০০ টাকা ভাইয়া।
মাত্র ১০,৫০০। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মোবাইল নেটওয়ার্কে। আর মোবাইল নেটওয়ার্ক মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অনেকদিন পরে আবার চলে আসলেন, আজকে অফারটা থাকবে কিরকম?
আজকে ভাইয়া ধামাকা অফার থাকবে ভাইয়া, ধামাকা অফার ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ধামাকা অফার হবে তো ইনশাআল্লাহ? আচ্ছা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তুহিন ভাই বলছে কিন্তু আজকে ধামাকা অফার হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকেন।
জি
ভাই সব লোকেশনটা বলে দেন।
জি ভাইয়া, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১১.৫ রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় ৩৩২ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে হচ্ছে আমার বাংলাদেশের ৬৪ জেলায় হচ্ছে আমরা হোম ডেলিভারি, অথবা যদি কেউ চায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে তাও দিতে পারবো। ৫,০০০ টাকার নিচে প্রোডাক্টে ৫১০ টাকা, ৫,০০০ টাকার উপরে প্রোডাক্টে ১,০২০ টাকা অ্যাডভান্স করলে হবে। নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানে ফোন চলে যাবে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এগুলো তো যেহেতু used phone, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা থাকছে কিরকম?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাই আপনার ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। গ্যারান্টি থাকা অবস্থায় গ্যারান্টি স্টিকারটা কখনো উঠানো যাবে না, ঠিক আছে? স্টিকার থাকলে যে কোনো সমস্যা আমরা ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো যেহেতু ধামাকা অফার, ধামাকা ফোন দিয়ে শুরু করে ভাই। জাতির crush phone Oppo A3s।
Oppo A3s,
Oppo A3s এটা হচ্ছে আপনার ৬ জিবি ১২৮ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা অফার মাত্র ৬,০০০ টাকায়।
৬,০০০ টাকা,
অনলি ৬,০০০ টাকা পেয়ে যাবেন Oppo A3s। Colour quantity available আছে, দেওয়া যাবে যার যত বেশি, যার যত ভাই আমার সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, ঠিক আছে?
যত পিস চাই নিতে পারবে।
পাইকারি খুচরা সবই দিয়ে দেয়, যার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যদি এক পিস হোলসেল কেউ নিয়ে বিজনেস করতে চায় তাকে সেক্ষেত্রে করতে পারবে।
হ্যাঁ অবশ্যই তাকে আমি সেই সুযোগটা করে দিব, অথবা পরামর্শ লাগলে সেই পরামর্শ আমি দিয়ে দেবো, সমস্যা নেই। এই দাম থেকে হচ্ছে পাইকারি কিছু কম থাকবে।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে, তারপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s
Oppo A5s এটা হচ্ছে ৬ জিবি ১২৮ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৬,৫০০ টাকায়।
৬,৫০০।
অনলি ৬,৫০০ টাকা পেয়ে যাবেন Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ৬ জিবি ১২৮ জিবি। এগুলো হচ্ছে ফুল ডিসপ্লে ফোন ভাইয়া।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y11। Vivo Y11 ৫০০০ ampere big battery, ৬ GB ১২৮ GB, স্ন্যাপড্রাগনের processor use করা আছে।
Vivo Y11
বক্স সহকারে পেয়ে যাবেন আজকে ধামাকা অফার মাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
৭,০০০।
অনলি ৭,০০০ টাকা হলে পেয়ে যাবেন ৬ জিবি ১২৮ জিবি ৫০০০ এম্পিয়ার বিগ ব্যাটারি একটা ফোন।
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে কিন্তু আছে, চাইলে নিতে পারেন আপনারা।
জি জি, তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y17, Vivo Y17 Y17 এটা হচ্ছে 6 GB 128 GB, 5000 MBR big battery use করা আছে, বক্স সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
তারপর Vivo Y17
এটা হচ্ছে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 7500 টাকায়।
7500।
অনলি 7500 টাকা পেয়ে যাবে Y17।
ওকে, 5000 এমএএইচের battery, long lasting battery backup পেয়ে যাবেন আপনারা।
জি ভাই, লং লাস্টিং ব্যাটারি পেয়ে যায়। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19।
Vivo Y19,
Y19 এটা হচ্ছে 5000 MBR big battery, 8 GB RAM, 256 GB storage use করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা একটা অফার মাত্র 8000 টাকায়।
8000।
অনলি 8000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে ফোন মেমোরি, সাথে তো বক্স চার্জার গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
ওকে, খুবই চমৎকার। তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo V15 pop up camera phone. যারা pop up camera phone খুঁজতেছেন অল্প দামে ভালো একটা ফোন, সেটা হচ্ছে ভিভো V15।
okay,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9500 টাকায়।
অনলি 9500।
অনলি 9500 টাকা পেয়ে যাবেন Vivo V15 pop up camera phone. যেহেতু আজকে ধামাকা অফার চলতেছে, এই দামে সবগুলো ফোন পেয়ে যাবে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y73s 5G।
Vivo Y73s 5G।
Y73s 5G এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি হচ্ছে phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ধামাকা একটা অফারে অনলি 12,500 টাকায়।
12,500।
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি হচ্ছে ফোন মেমোরি ভাইয়া।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1। Vivo S1 8 GB RAM, 256 GB হচ্ছে phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে।
Vivo S1,
এটা হচ্ছে আপনি বক্স চার্জার আমাদের কাছে সবকিছু পেয়ে যাবেন অনলি 9500 টাকায়।
9500।
অনলি 9500 টাকা পেয়ে যাবেন ভিভো S1, 8 GB র্যামের, 256 জিবি স্টোরেজ একটা ফোন।
ওকে, দেখতেই পারছেন খুবই চমৎকার কিন্তু ক্যামেরা, দেখতেই পারছেন আপনারা।
ক্যামেরা হচ্ছে মারাত্মক একটা ক্যামেরা, এটা হচ্ছে রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট। তারপর যদি গেম চাইলে আপনি গেমিংও করতে পারবেন। তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1 Pro।
আচ্ছা, তারপর? S1 Pro,
S1 Pro এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন ভিভো S1 Pro, 8 128, স্ন্যাপড্রাগনের 665 ইউজ করা আছে প্রসেসর।
ও আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে Oppo F15।
Oppo F15।
জাতির ক্রাশ ফোন বলতে পারেন, একসময় ধামাকা একটা ফোন ছিল। এটা হচ্ছে 8 জিবি র্যাম ইন আর 256 জিবি স্টোরেজ। এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display use করা আছে।
okay,
এটা হচ্ছে আমরা আগে বিক্রি করছি 11.5 12,000 টাকা, এটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবে মাত্র 10,500।
10,500।
10,500। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। Red colour, white colour, black colour, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F17।
আচ্ছা, তারপর?
Oppo F17 এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে।
Oppo F17,
বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়। অনলি 10,500 টাকা পেয়ে যাবে ভিভো ওপো F17, 8 256 GB.
10,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A31।
Oppo A31,
Oppo A31 এটা হচ্ছে রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, 5000 এমপির বিগ ব্যাটারি, ফুল একটা বড় ডিসপ্লে একটা ফোন। এটা হচ্ছে আমাদের কাছে অনলি ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
অনলি 8500 টাকা পেয়ে যাবেন Oppo A31 box charger সহকারে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y75।
Vivo Y75,
যারা কিনা একবার কম বাজেটে ফোন খুঁজতেছেন, Vivo Y75 6 GB 128 GB, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
5500।
অনলি 5500 টাকা পেয়ে যাবেন 6 জিবি র্যামের 128 জিবি একটা স্টোরেজ একটা ফোন। যাদের বাজেট কম তারা এই ফোনগুলো দেখতে পারে।
ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, সেকেন্ডারি ফোন হিসেবে চাইলেও ইউজ করতে পারবেন।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y93।
Vivo Y93,
Y93 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়।
5800।
6000 টাকার নিচে হচ্ছে ভাই 6 জিবি র্যামের ফোন দিচ্ছি আজকে।
আচ্ছা,
6000 টাকার নিচে 5800 টাকা পেয়ে যাবে ভিভো Y93 6 128। তারপর হচ্ছে দেখাবো Vivo Y85।
ওকে, তারপর? Vivo Y85,
Y85 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা। এটা হচ্ছে আমাদের কাছে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি 5800 টাকায়।
অনলি 5800।
অনলি 5800 টাকা পেয়ে যাবেন ভিভো Y85।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y95।
Vivo Y95,
Vivo Y95 এটা হচ্ছে 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহকারে। এটা হচ্ছে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। হ্যাঁ, অনলি 6500 টাকা পেয়ে যাবেন ভিভো Y95 6 GB 128 GB.
6500। ওকে, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। তারপর হচ্ছে দেখো Vivo V11i। Vivo V11i এটা হচ্ছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
6500।
অনলি 6500 টাকা পেয়ে যাবে ভিভো V11i।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z,
Oppo Reno Z এটা হচ্ছে 8 GB RAM, 256 GB phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে। এটা হচ্ছে বক্স চার্জার সহকারে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 11,000 টাকায়।
11,000।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo Reno Z 8 GB 256 GB.
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A78, A78 5G।
Oppo A78 5G,
A 5G এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 ampere big battery use করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকা ভাইয়া।
অনলি 10,000।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন 5G phone.
ওকে, 10,000 টাকার ভিতরে 5G phone.
জি, অনলি 10,000 টাকা পেয়ে 5G phone. তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo A76।
Oppo A76,
Oppo A76 এটা হচ্ছে আপনার 8 128 GB, side mounted fingerprint, 5000 ampere big battery. এটা হচ্ছে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়।
10,500।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন 8 128 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A93s 5G।
Oppo A93s 5G,
Oppo A93s 5G এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, side mounted fingerprint, box charger সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A93s 5G।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8,
Redmi Note 8 এটা হচ্ছে আমাদের কাছে 6 জিবি 128 জিবি গ্রুপের ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা, 6 128।
6 GB 128 GB,
6 4 GB 48 megapixel camera, স্ন্যাপড্রাগনের processor use করা আছে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Redmi Note 7 Pro, এটা হচ্ছে 6/128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়।
অনলি 8500।
অনলি 8500 টাকা পেয়ে যাবেন Redmi Note 7 Pro। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F11 Pro।
ওকে, তারপর? Oppo F11 Pro।
Oppo F11 Pro, এটা হচ্ছে 8 GB 256 GB, 8 GB 256 GB. এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
8500।
অনলি 8500 টাকা পেয়ে যাবেন Oppo F11 Pro। তারপর হচ্ছে আমরা দেখাবো কম দামের ফোন, যারা একবার 5000 টাকার নিচে ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনগুলা, Vivo Y67।
আচ্ছা, তারপর? Vivo Y67।
Vivo Y67, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা ভাইয়া। অনলি 4800 টাকা পেয়ে যাবেন ভিভো Y67, 4 GB 64 জিবি।
4800 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo A57, 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটাও হচ্ছে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 4800 টাকা ভাইয়া।
4800।
অনলি 4800 টাকা পেয়ে যাবেন Oppo A57, 4 GB 64 GB.
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো metal body phone Redmi 5। Redmi 5, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, বড় সড়ো একটা ডিসপ্লে ফোন, মেটাল বডি। এটা হচ্ছে আমাদের কাছে বক্স চার্জার সহকারে পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়।
5800।
অনলি 5800 টাকায় ভাই।
আচ্ছা।
আজকে কিন্তু একটা ধামাকা অফার আছে ভাই।
আচ্ছা,
ধামাকা অফারটা হচ্ছে একটু দেখা দিই কাস্টমার আপনি ভিউয়ারদেরকে, নাইলে তারা বুঝবে না। এই ফোনটা Vivo Y21s, এটা Y21s, এটা ফোনটার একটু সমস্যা আছে, ডিসপ্লেটা একটু ভাঙা। এটা হচ্ছে আজকে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 3500 টাকা ভাইয়া।
মাত্র 3500।
3500 টাকা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমবিআর বিগ ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage দেওয়া আছে। কিন্তু সমস্যা একটা, ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে হবে।
আজকে 8 জিবি 256 জিবি মাত্র 3500।
হ্যাঁ, 3500 টাকায়। এটা হচ্ছে আমাদের কাছে কোয়ান্টিটি এক পিসে আছে, যারা আগে ফোন দিয়ে ফোনটা আগে তারা পারচেস করতে পারবে।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আপনাদের Oppo A37।
আচ্ছা, তারপর? Oppo A37।
Oppo A37, এটা হচ্ছে 2 GB 16 GB only device. এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়।
3500।
অনলি 3500 টাকা পেয়ে যাবেন Oppo A37। তারপর হচ্ছে আমরা দেখাবো Mi 3, যাদের ক্রাশ ফোন, Mi 3, 2 GB 16 GB, 2 GB 16 GB.
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়।
অনলি 2500।
অনলি 2500 টাকা। এটা হচ্ছে 3G phone, one SIM use করা যাবে, অনলি ডিভাইস। আর এটার সাথে আরেকটা ভেরিয়েন্ট হয় 4 64, বক্স চার্জার সবকিছু থাকবে। এটাও 3G phone, one SIM use করা যাবেন। সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3300 টাকা ভাইয়া।
3300 টাকা।
মাত্র 3300 টাকায়।
আচ্ছা,
আবারও হচ্ছে আপনি ভিউয়ারদেরকে মনে করে দিয়েছে, আজকে কিন্তু একটা ধামাকা অফার আছে। অফারটা হচ্ছে মাত্র 3500 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, Vivo Y21s।
okay, যারা চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি জি।
তো ভাই, আজকের মতো কালেকশন শেষ, সব লোকেশনটা আবার বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলা, 332 নম্বর দোকান, Mobile network. আর যেহেতু অনেকে আছে ঢাকা বাইরে থেকে আসবে তো চিনে না, সেক্ষেত্রে মিরপুর 11.5 পল্লী বাস স্ট্যান্ড নামলে মেট্রো রেলের 185 নম্বর পিলার সামনে হচ্ছে আমাদের রংধনু মার্কেট।
ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।